বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি বানাচ্ছি Mango Kheer. তার জন্যে একটা ফ্রাই প্যান গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার গ্যাসটাকে অন করে দিলাম। এবারে এই প্যানের মধ্যে আমি কিছুটা জল দেব। জলটা দেওয়ার কারণ হচ্ছে এবার দুধটা দেব, তাতে না দুধটা বসে যায়। আমি এতে এক লিটার ঘন দুধ নিয়েছি। দুধটাকে আমি কিছুটা ভালোভাবে ফুটিয়ে নেব। এই দুধের মধ্যে আমি কিছুটা ঘি দেব। ঘি দিলে ফ্লেভারটা ভালো আসবে। এক চামচের মতো ঘি দিলাম। দুধটা আমার অনেকটা ঘন হয়ে গেছে। একশো গ্রাম গোবিন্দভোগ চালকে আমি হাফ ডাস্ট করে নিয়েছি। এর মধ্যে আমি চালটা দিয়ে দেব। এবারে এটাকে আমি অনবরত নাড়তে থাকবো, তলায় না লেগে যায়। আমার গ্যাসটা এখন হাই হিট আছে। এইভাবে নেড়ে নেড়ে আমার চালটাকে সিদ্ধ করে নেব। যতক্ষণ না গলছে ততক্ষণ এভাবে নাড়তে থাকবো। এবারে এর মধ্যে আমি কিছু ড্রাই ফ্রুটস দেব। আর কয়েকটা গোলাপের পাপড়ি দেব। এর মধ্যে দেব এক চামচ এলাচি পাউডার, আর একটু দেবো লবণ।
এবার দেখছি আমি আমার চালটা একদম গলে গেছে। এবারে এর মধ্যে দেব চিনি। আমার এতে আড়াইশো গ্রাম চিনি আছে, আপনাদের যতটুকু লাগবে সে অনুযায়ী দেবেন। চিনিটা দেওয়ার পরে এটা থিন হয়ে যাবে। আমি গ্যাসটাকে একটু মিডিয়াম টু লোয়ে রাখছি। আমার এবারে চিনিটাতে মেল্ট হয়ে গেছে। মেল্ট হয়ে দেখুন একটু পাতলা হয়ে গেছে। এবার গ্যাসটাকে আমি আবার হাই হিট করলাম, একটু যাতে ঠিক হয়ে যায়। হয়তো আপনারা ভাববেন যে লবণ কেন দিয়েছি, চিনিটাকে ব্যালেন্স করার জন্য একটু লবণ লাগে, লবণ দিলে টেস্টটা অনেকটাই বেড়ে যায়। আমার চিনিটা মেল্ট হয়ে গেছে এবং একটু ঘন হয়ে গেছে। এবারে দেব আমি ম্যাঙ্গো পাল্প। আগে আমি দিই না কেন, চিনিটা দিয়েছি, চিনিটা দেওয়ার পরে যদি ম্যাঙ্গোটা আগে দিয়ে দিই তাহলে ক্ষীরটা আমার ফেটে যাবে, যার জন্যে আমি কিছুক্ষণ পরে ম্যাঙ্গোটা দিচ্ছি। এবার অনবরত এটাকে নাড়তে হবে। আমার এবারে ম্যাঙ্গো ক্ষীরটা প্রায় রেডি হয়ে এসছে। আপনারা চান একটু ফুড কালার দিতেও পারেন আর স্কিপও করতে পারেন। আমি একটু ফুড কালার দিলাম।
এর মধ্যে আমি একটু ম্যাঙ্গো এসেন্স দিচ্ছি, কেউ চাইলে দিতে পারেন আর নাও পারেন। আমার ম্যাঙ্গো ক্ষীরটা এবার রেডি হয়ে গেছে। একটু ঠান্ডা হয়ে গেলেই এটা অনেকটাই বসে যাবে, তাই আমি গ্যাসটাকে এবারে অফ করে দিলাম। এবার আমি সার্ভ করব।
এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।